ইমানের পরে যে নামাজের স্থান, সালাতের স্থানে, আর এই সালাত নিয়ে আমরা জানবো আমাদের অতিথি মহোদয়ের কাছে সেই ফরজগুলি, আমরা সালাত আদায় করতে গেলে আমাদের কি কি ফরজগুলি আদায় করতে হবে ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম মাওলানা মুফতি আইয়ুব আনসারী, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাত আদায় করতে যে বিশেষ করে ফরজিয়তের যে বিষয়গুলো রয়েছে, যে ফরজগুলো আদায় না করলেই নয়, করতেই হবে, এই বিষয় নিয়ে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা আপনার কাছ থেকে।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। Channel twenty four এর জীবন ঘনিষ্ঠ ধর্মীয় জীবন অনুষ্ঠানের মাহে রমজানের এই বিশেষ আয়োজনে সম্মানিত শাইখ এবং দেশে বিদেশে যে যেখান থেকেই আমাদের আজকের এই আয়োজন উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি মাহে রমাদানের শুভেচ্ছা, স্বাগতম। সম্মানিত সুধী, প্রিয় দর্শক, আমরা রমজান মাসে যেমনিভাবে সিয়ামের মধ্য দিয়ে একটি মাস অতিবাহিত করছি, ঠিক তেমনিভাবে সিয়ামের গুরুত্বপূর্ণ ফরজ বিধানের সাথে সাথে সলাতকেও বছরব্যাপী বালেগ প্রত্যেকটি সুস্থ মুসলমানের উপরে ফরজ করা হয়েছে। সুতরাং সালাতের এই ফরজ বিধানকে যেমনটি শাইখ আপনি বলছিলেন, আমরা গুরুত্বপূর্ণ যেই মাসাইল সালাতের হুকুম আহকাম, বিশেষ করে আহকাম এবং আরকান ফরজিয়াত সম্পর্কে আমরা কিছু বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা সালাত ফরজ করেছেন আমাদের উপরে যেমনিভাবে, ঠিক তেমনিভাবে সালাতের বিধিবিধানও আল্লাহ তাআলা নিজেই শিক্ষা দিয়েছেন, যা আমরা কোরআন থেকে এবং সুন্নাহ থেকে জানতে পারি। আমরা ফরজ বিধানগুলো আজকে আগে আলোচনার চেষ্টা করছি।
ইনশাআল্লাহ তাআলা।
তো প্রথমত সালাতের শুরুতে আল্লাহ তাআলা সূরাতুল মাইদাতে ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, হে ঈমানদারগণ, তোমরা যখন সালাতের জন্য দাঁড়াবে, ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু।
জি
অর্থাৎ প্রথমে ওযু করার জন্যে চারটি বিধান দেওয়া হলো, যে যেন ইমানদারগণ ফাগসিলু wujuhakum, তাদের চেহারা ধৌত করে, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, তাদের দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করে, ওয়ামসাহু বিরুউসিকুম, তারা যেন তাদের মাথা মাসেহ করে, তারপরে ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, আর তাদের দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করে নেয়। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, আর যদি তোমরা অপবিত্র হয়ে থাকো তাহলে তোমাদের সারা দেহ তোমরা ধৌত করে নেবে, অর্থাৎ পবিত্রতা পরিপূর্ণরূপে অর্জন করবে। তো এইটা থেকে
অর্থাৎ এখানে গোসলের কথা বলা হয়েছে, বিশেষ করে গোসলের দিকে হয়েছে।
যে গোসলের কথা বলা হয়েছে, তো এই আয়াত থেকে অজুর কথা বলা হয়েছিল।
আর এর আগে ছিল আয়াত অজুর কথা বলা হয়েছে।
জি, তো এখান থেকেই সালাতের শুরুতেই শরীর পবিত্র রাখা ফরজ হিসেবে ফোকাহায়ে কেরাম, ওলামায়ে কেরাম এবং এটাই শরীয়তের মূল ভিত্তি, সালাতের জন্য প্রথম ফরজ হিসেবে সাব্যস্ত করা হয়েছে এই আয়াতের ভিত্তিতে। এই জন্য আমাদের শুরুতেই সালাতের আগে দেহ অর্থাৎ শরীরটাকে পবিত্র করা লাগবে, প্রয়োজনে অজু, আবার প্রয়োজনে গোসল করাও লাগতে পারে। দ্বিতীয়ত, শরীর পবিত্র রাখার পরে আমাদের দেহে যত পোশাক থাকবে সালাতের মধ্যে, এই পোশাক বা কাপড় পবিত্র থাকা লাগবে। এই ব্যাপারে সূরা মুদ্দাসসিরে আল্লাহ তাআলা বলেন, ওয়া থিয়াবাকা ফাতাহহির, আর তুমি তোমার পোশাক পবিত্র রাখবে। এটা রাসূলকে আদেশ করা হয়েছে সালাতের জন্য, আর এই আদেশ আমাদের সকলের জন্যেই নামাজের ব্যাপারে বাধ্যতামূলক ফরজ করা হয়েছে। তারপরে তিন নাম্বার ফরজ হলো নামাজের ক্ষেত্রে, সালাতের ক্ষেত্রে আমরা যেই জায়গাতে সালাত আদায় করব ঠিক ওই জায়গাটা আমাদের জন্য পাক বা পবিত্র হওয়া লাগবে। এক্ষেত্রে সূরায়ে বাকারার একশত পঁচিশ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা আদেশ করেন, ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আর ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ করা হলো যে তারা যেন পবিত্র ঘরকে সালাত আদায়কারী অর্থাৎ রুকু এবং সেজদা আদায়কারী তাওয়াফকারীদের জন্য বাইতুল্লাহ শরীফকে যেন পবিত্র রাখে। আর এই আয়াত থেকেই হুকুম নেওয়া হয় আমাদের যেই নামাজি, আমাদের নামাজের যেই স্থান, জায়গা, বিছানা, এই জায়গা যেখানেই আমরা নামাজ পড়ি না কেন, সেজদার জায়গা, আমাদের কপাল রাখার জায়গা, হাত রাখার জায়গা, হাঁটু রাখার জায়গা, দুই পা রাখার জায়গা, অর্থাৎ নামাজ যতটুকু জায়গায় আমাদের পড়তে হয় ঠিক ওই জায়গাটাও পবিত্র হওয়া লাগবে। তো তিনটা গেল আমাদের পবিত্রতার বিষয়,
অর্থাৎ আমরা এখন শিখলাম কি শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, তিনটে।
জায়গাটা পাক, এই তিনটা বিষয় পবিত্র করে
যে ইনশাল্লাহ ঠিক এরপরে চতুর্থ নাম্বার থেকে আসবো ইনশাল্লাহ তাআলা আপনার কাছে আবারও।
পয়েন্ট থেকে। জি,
দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত উপভোগ করছিলাম ইনটেক কুইন্স ক্যাফে নিবেদিত পাওয়ার্ড বাই বিটিএস ফ্যামিলি ধর্মীয় জীবন। যাবৎ ছোট্ট বিরতিতে ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, স্বাগত জানাচ্ছি বিরতির পর আবারও আমাদের সকলের প্রিয় চ্যানেল চ্যানেল টোয়েন্টি ফোরের সকলের মন মাতানো এক অনুষ্ঠান ধর্মীয় জীবন। আমাদের এই অনুষ্ঠান জুড়ে রয়েছেন আপনারা সকলে এজন্য জানাচ্ছি আপনাদেরকে অনেক অনেক সাধুবাদ। তো আমরা শুনছিলাম নামাজের ফরজগুলো এবং যাব আমাদের মহোদয়ের কাছে, অতিথি মহোদয় জনাব আইয়ুব আনসারী, আপনাকে জানাচ্ছি বিরতির পরে আবারও স্বাগতম। আপনি খুব চমৎকার করে বলছিলেন যে নামাজের ফরজ কথা নিয়ে বলছিলেন, আমরা তিনটি ফরজ শিখেছি, বাকি ফরজগুলো আমরা ইনশাল্লাহ শিখব।
জি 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 সম্মানিত শাইখ, আপনাকে ধন্যবাদ গুরুত্বপূর্ণ এই বিষয়টির অবতারণা করার জন্য।
আরও দশটি ফরজ বাকি রয়েছে।
তো আমি আবারও আমাদের তৃতীয় বিষয়ের পরে চতুর্থত নামাজের চার নং যেই ফরজ, এটা হলো আমাদের সতর ঢাকা, অর্থাৎ আমাদের আবৃত রাখার, গোপন রাখার দেহের যেই অংশ, এই অংশটুকু ঢেকে রাখা ইসলামে ফরজ করা হয়েছে নামাজের জন্য।
যে আপনাকে
এই ব্যাপারে সূরা আরাফের একত্রিশ নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া বানি আদামা খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, হে বনি আদম, তোমরা যখনই মসজিদে যাবে নামাজের জন্য, সালাতের জন্য, তোমরা সাজসজ্জা গ্রহণ করবে। এর মধ্য দিয়ে পুরুষের জন্য নাভি থেকে শুরু করে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা ফরজ, যে কাপড় দিয়ে পোশাক দিয়ে এতটুকু ঢেকে রাখা অতটুকু ফরজ করা হয়েছে। আর নারীদের জন্য বিশেষ করে মুখের মুখমণ্ডল এবং হাতের কবজি এবং পায়ের নিচের গোড়ালির নিচের অংশ ব্যতীত পুরো শরীরটাই সতেরোর অন্তর্ভুক্ত করা হয়েছে, আর এই অংশটুকু ঢেকে রাখা ফরজ। তারপরে পাঁচ নাম্বারে আমরা ধরতে পারি আমাদের কিবলামুখী হয়ে নামাজ পড়া, অর্থাৎ আল্লাহ তাআলা সূরা বাকারার একশত চুয়াল্লিশ নং আয়াতে ইরশাদ করেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, অর্থাৎ আমরা নামাজ যে পড়ব, নামাজে বা সালাতে যে দাঁড়াবে, আমরা যখন দাঁড়াবো এ দাঁড়ানো অবস্থায় আমরা কিবলা দিকে, মসজিদে হারামের দিকে ফিরে নামাজ পড়া লাগবে।
মসজিদুল হারাম
বাংলাদেশ থেকে যেহেতু আমাদের পশ্চিম দিকে আমাদের মসজিদে হারাম, এই জন্য আমরা পশ্চিম দিকে ফিরে নামাজ পড়তে হয়, এটাও ফরজ করা হয়েছে। তারপরে ষষ্ঠত আমাদের ওয়াক্ত মতো নামাজ পড়া, প্রত্যেক নামাজের জন্য সুনির্ধারিত বিধিমালা আল্লাহ তাআলা যেমনি দিয়েছেন, সময়টাও আল্লাহ তাআলা বাধ্যতামূলক ফরজ করে দিয়েছেন।
সময় দিয়েছেন, এই সময়ে মতো নামাজ পড়তে হবে।
এই ব্যাপারে সূরা নিসার একশত তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাস সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, অর্থাৎ মুমিনদের জন্য সালাত ফরজ করা হয়েছে সুনির্ধারিত সময়ের মধ্যে। এরপরে আমরা দেখতে পাই সাত নাম্বার, নামাজ শুরু করার আগেই সাতটি যে ফরজ, এর মধ্যে সপ্তম হলো নামাজে নিয়াত করা। নিয়াত করা অর্থাৎ অন্তরে ইচ্ছা করা, সালাতের জন্য অন্তরের ইচ্ছাটা করা, কোন নামাজ আমরা পড়তেছি, কোন নামাজ আমরা এখন শুরু করব, এটা অন্তরে ইচ্ছা থাকা। এইটার ব্যাপারে বুখারী শরীফের একেবারে প্রথম হাদিসে আমরা দেখতে পাই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আর এই হাদিসটা এত বেশি বিশুদ্ধ, যেই হাদিসের উপরে সালাতের ফরজ বিধান হিসেবে নিয়ত করাটা সাব্যস্ত করা হয়।